ভাই, সোফাটা কত?
ভাই আজকে একদম অর্ধেক দাম,
এত সুন্দর সোফা অর্ধেক দাম।
সরাসরি কারখানাতে একদম পানির দামে দিয়ে দিম আজকে।
ওরে ভাই দেখেন, লাক্সারিয়াস কফি কালারের মধ্যে মাথা নষ্ট ডিজাইন। আরে বাপরে বাপ, ভাই এটা কি ডিজাইন করলেন?
এটা ভাই কফি কালার দিয়ে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা হয়েছে।
Artificial leather, এত চমৎকার।
জি জি, আর্টিফিশিয়াল লেদার, এত চমৎকার।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, মাথা নষ্ট।
এ হলো দুই সিট, এ হলো এক সিট, টোটালে 5 সিট, মাত্র 20,500,
কি ভাই, সিঙ্গেল যদি কেউ আপনার কাছ থেকে এই দুই সিট নিতে চায় কত?
মাত্র 8,000, মাত্র 6,000, মাত্র 8,000, মাত্র 20,500।
এই এক সিট, এই দুই সিট, ফুল প্যাকেজ। যোগ বিয়োগ কি ভুল করছেন নি?
না ভাই, আপনার 22,000 টাকা আসে, 1,500 টাকা ডিসকাউন্ট হবে, 20,500 টাকা বলতে।
ঠিক আছে। ওরে ভাই এইটা কি?
এটাও ভাই ডিজাইন ভাই।
আরে বাপরে বাপ, এইটাও দেখি ডিজাইন, একটা থেকে আরেকটা কোনটা রেখে মাথা নষ্ট।
জি ভাই, একটা থেকে আরেকটা ভাই, কোনটা নেবেন? মাথা নষ্ট।
ভাই আপনার কাছে নাকি 2500 টাকায় সোফা আছে?
2,500 টাকা হচ্ছে, 3,000 টাকা না আছে। এইগুলো নিতে গেলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন।
একেবারে অনেক অনেক সোফার কালেকশন কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তবে কালোটাই সেরা, কালা মানেই মালা।
জি ভাই, গলার মালা, মালা।
চমৎকার ভাই, এই জিনিসগুলো যে আপনার কাছ থেকে নিবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে,
জি জি, সারা বাংলাদেশে মাত্র 2,500 টাকা ডেলিভারি চার্জ পড়বো। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, ঘরে বসে নিবে, যোগাযোগ
ঘরে বসে নিবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফার্নিচার কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবে।